এটি কি? এটি কি?
সিগন্যাল বাতি, সিগন্যাল বাতি ঠান্ডা করো।
ঠান্ডা গরম,
সিগন্যাল বাতি।
হ্যাঁ
ঠান্ডা গরম।
যাবেন নি?
হুম
এটি কি?
এই
হ্যাঁ,
এটা ঠান্ডা,
এটা ঠান্ডা
হ্যাঁ
স্টিল গরম।
স্টিল।
আপনার নানির লগে নাই সরম।
হ্যাঁ হ্যাঁ,
শরীরটা যাবেন নি?
মাইকার কি সাই
শরীরটা যাবেন নি? শরীরটা
সলিড যেটা এটা।
সলিড যাইতেছেন।
ভাবি গুলো দেয়া করবে, ভাবি ছোট বিবি একেলো দেয়া করবে।
এটি কি আপনার বস্তা গল যে কাপড় বস্তা গল
হ্যাঁ, যেটা গোডাউন আছে, বইম আছে, বইমে খাইব, গোডাউন তুমি খাইব, গোডাউন তুমি খাইব, গোডাউন তুমি খাইব, গোডাউন তুমি বইম বর মারি।
বইমো চাইব কি খাইব?
বুট বাদাম বিস্কুট চানাচুর আছে।
কই বুট বাদাম কই? এনে সব বস্তা।
আর ভাই আপনি কি ছবিটা উল্টে করে আছে না?
ও বুঝছি।
আস্তা কথা।
আমার আজকে সফর কোনাই?
ও নশো দিকে দিকে বলে কারণ আল্লাহ সিং খানা আছে বেটাকে কইলো, আগে ট্রেডিং দি খবর দি চাই আই, তার বাদে খাইতে মা।
হ্যাঁ, না এটা তো আপনার খানাটা দিব জহুরের পরে।
ও না আগে আগে চাই আই না হলার পর কি আর মানে আই হারিয়ে গেলাম, এটা তো আগে চাই আই তো খানা ঠিক নেই।
হ্যাঁ,
খানা তো কালিয়া শেষ।
ইয়া
ও মরক বের করে বিয়ে হয়েছে কালিয়া শেষ।
না বিয়ে না আল্লাহ সি হলো
আল্লাহর হস্তে খানা।
ও আল্লাহ আপনার খাওয়াইব নি?
বিয়ে বিনন্দ দাবার দন ছাড়া আয়ু নিষেধ। মনে হয় ডাকা তুলে দিলে আধার টেন নৌকা কথা না এক কবে ছেলে মা আর বিয়া মনে ওরা কানা কি আর হাটে বইতে কোনি কথা তুমি তোর ডাকা তুলে দিছে কই না তুই এটা লাই সম্মানী লোক সম্মান ছিল।
নিষেধ। একা কবে ছেলে না। হুম, অবশ্যই বুঝছি। আর কোনো
আল্লাহ আসিয়ে খানাত কোনো আইব নেই। আল্লাহ আসিয়ে খানাত
তালার আর নাই, দেশে আর তালা নাই,
উড়ে দিত না।
হ্যাঁ
দেশে আর তালা নাই, হের লাগে।
বুঝি। এখন গলাতে এটি কি? এটি কি?
সিগন্যাল বাতি, সিগন্যাল বাতি ঠান্ডা করো।
ঠান্ডা গরম,
সিগন্যাল বাতি।
হ্যাঁ
ঠান্ডা গরম।
যাবেন নি?
হুম
এটি কি?
এই
হ্যাঁ,
এটা ঠান্ডা,
এটা ঠান্ডা
হ্যাঁ
স্টিল গরম।
স্টিল।
আপনার নানির লগে নাই সরম।
হ্যাঁ হ্যাঁ,
শরীরটা যাবেন নি?
মাইকার কি সাই
শরীরটা যাবেন নি? শরীরটা
সলিড যেটা এটা।
সলিড। ও মাই গড, এটা কি এর ডাক?
হ্যাঁ ওই হাক খালে তারা হাসিটা রাখি এক নিয়ে যা যেন হাঁদায় হাক বড় সব আছে যা যেন হাঁদায়, ঠিক
ওই আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
আছে নি?
হ্যাঁ ঠিক আছে।
এ যা যেন হাঁদায় খালে তারা হাসি না রাখি এক নি।
না তখন তারা থাকেন কা?
এটা ঠান্ডা গরম না।
হাক বড় সব আছে না বেটা, কি তো দাদি শিখে না।
ও বুঝছি বুঝছি। শিখবেলা আপনার কাছে আসি। চা কি ফিরে নিয়ে খাইতেছেন?
হ্যাঁ আর মা মনে করো চা খাবা আগ্রহ হয়েছে, আগ্রহতে খোদা রাজি। কি কইছে? আগ্রহতে কে রাজি? মারিনি সদান করবো কাল কেমতের মানে তুই কি আর দেখছিস? তুই আর তোর দোকান আমি তুই আর দেখছিস তুই
না
অনিয়ে কি সব টাকা নিয়ে যে কোসাত।
আসতে মাস আবুল কেন গরু ফরমান আবুল কেন আস্তানা
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো গোড়া তাকাইছি। আবুল কেন মেয়ের বোকা আমরা কমাস আগে আসতে মাস কাঙ্গতে 8 মাস আনতে আসতে কাঙ্গে দিছে আগে আসি না কাঁচি নাকি মূল্য আসেনি।
হুম।
বড় যদি হতে চাও ছোট হতে হবে। আগে এক কিল খাইয়েন, কেউ তো লাগলে আগে এক কিল উড়িয়েন না, ইয়ে করছি আগে এক কিল খাইবেন, তারপর শুনলে হিট আইবে।
হিটাইলে পরে কি লইব?
এ পরে কিল তুই কিল কে দিয়েছে? তুই দিয়েছ।
হুম।
কি কে দিয়েছে?
তুই দিয়ে আইছস।
এ তুই হাতে আরি দিব, তুই আগে কিল দিয়ে আরে দিয়েছ, আয় তোর হরে গাবিন করছি।
এখন মামু চা খাওয়াইতেছে, ফিরি ফিরি চা খাওয়াইতেছে।
শেখের দাঁত হাসি কথা শুনেন, কথা কন।
অহংকার করলে মতো নয়, এটা ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
শেখের দাঁত হাসিনালর, হাসিনালর তোর দাদি দিয়েছে তিনাল ঘর।
শেখের দাঁত। আচ্ছা। হ্যাঁ।